শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে কিন্তু কোনো ব্লগ নিয়ে আসিনি, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো আমার হাতে যে ব্যাগগুলো রয়েছে এগুলোই কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো। আমি কদিন ধরে ভাবছি দেখাবো দেখাবো, কিন্তু একদম সময় করে উঠতে পারছি না, তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি। তো কথা না বেশি বলে চলো চটপট দেখিয়ে নিই। খুব বেশি যে কিনেছি তা কিন্তু একদমই নয়, তবে সব তো আর আমার নয়, যাই হোক সবটাই শেয়ার করবো। প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে আমি যে গিয়েছিলাম উত্তরাখণ্ড ঘুরতে মসুরি, ওখান থেকে নিয়ে এসেছি। তো ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ার মনেই থাকছে না। আরো কিছু কিনেছিলাম ওর বাবার জন্য, সেগুলো ওর বাবা নিয়ে গেছে, ওর বাবার কাছেই রয়েছে, আমি আর সেটা দেখাচ্ছি না, শুধু আমারটাই দেখাচ্ছি। এটা একটা কিন্তু চুড়িদারের পিস, খুব সুন্দর, শীতের জায়গায় গিয়েছে, শীতের জিনিস নিয়ে এসেছি।
বিভিন্ন কালার অপশন ছিল, আমি কিন্তু এই কালারটাই নিয়েছি। এই কালারটা ক্যামেরাতে খুব সুন্দর লাগে দেখতে। আর রেডের ওপরে না একদমই কিন্তু আমার কোনো রকম কুর্তি নেই, তো সেই জন্যই নিলাম এটা। আর এটা কিন্তু একটা ওড়না, স্টোল টাইপের হয় না সেটা একটা, এটা কিন্তু বেশ লম্বা টাইপের আর বেশ কিন্তু মোটা ধরনের, মানে উলে নেই। আর এই দেখো কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা, বেশ একটু কিন্তু ঘন কাজই আমি নিয়েছি। এর আগে পরেছিলাম সেগুলো একটু লাইট কাজ ছিল। আর এই দেখো কিনেছি গামছা, যা দরকার হয়ই, তো একটাই নিয়েছি, ভালো বেশ কটনের ওপরে। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে পাশ বালিশের কভার, তো চারটে নিয়েছি পাশ বালিশের কভার। আর এই যে নিচের দুটো, এই দুটো কিন্তু হচ্ছে মাথার বালিশের। তো কোনো রকম না মিল রেখে নিইনি, মানে দুটো পাশ বালিশের সঙ্গে দুটো মাথার বালিশ মিল হয়েছে, আর দুটো পাশ বালিশের কভার কিন্তু আলাদা আলাদা রঙই নিয়েছি। আসলে চাদরের সঙ্গে ম্যাচিং করে তো নিইনি। আর এখানে দেখো একটা নিয়েছি সিঙ্গেল চাদর, এটা যদি মেয়ের পছন্দ হয় তাহলে মেয়ে নিয়ে যাবে, আর না হলে ওর বাবার যদি পছন্দ হয় তাহলে ওর বাবা নিয়ে যাবে এই সিঙ্গেল চাদরটা। আর যদি কারো পছন্দ না হয় তাহলে কিন্তু এটা আমি সোফার কভার করে নেব, মানে সোফার উপরে যে ঢাকবো নিচের সোফাটা, তার কিন্তু একটা চাদর আমি নিয়ে নেব। যাই হোক, এটাও কিন্তু খুব ভালো কটনের ওপরে। আর এখানে দেখো একটা নিয়েছি, এটা কিন্তু আমাদের এই খাটের মাপে। আর এটা হচ্ছে খাদি কটন বলে না সেটা, তোমরা একটা দেখেছো আমার লাল কালোর ওপরে আছে, এটারই মানে আর একটা ডিজাইন, এটা মানে ওই একই কোয়ালিটির এই চাদরগুলো, এটা একদম ডাবল বেডশিট। আর বন্ধুরা এই এখন যে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হাউস হেল্পারের জন্য, ওকে নিয়ে গিয়েছিলাম, ওই কিন্তু এটা পছন্দ করেছে। এটা কিন্তু একটা চুড়িদারের সেট, আর লাল কালারের ওপর, লাল নয় মানে পিঙ্ক কালারের ওপরে, এটা পিঙ্ক আর হচ্ছে ব্ল্যাকের ওপরে আছে। ফুল হাতা না, ফুল হাতা নয় সরি, মানে 3/4 হাতার চাইতেও মানে একটু বড় হবে, তবে ওর গায়ে না একটু বড়ই হবে মনে হচ্ছে। যাই হোক, ও বলছে খাপিয়ে নেবো। আর দেখো পেছনে কিন্তু লাটকান দেওয়া আছে, একদম পিওর যে কটন তার উপরেই কিন্তু এই চুড়িদারটা আছে। আর এর সঙ্গে একদম আছে পাটিয়ালা একটা প্যান্ট, সেটা হচ্ছে ব্ল্যাক আর হালকা হালকা রেড দেওয়া। দেখো প্যান্টটা কিন্তু খুব সুন্দর না প্রিন্টটা। আর এর সঙ্গে পাতলা ওড়নাটা, কিন্তু ওড়নাটা একদম পিওর কটনের এবং বেশ কিন্তু বড় সড়ো আছে। দেখো বেশ অনেকটা বড় এ কটনের। আর এই কটনের ওড়না ইউজ করতে কিন্তু খুব সুবিধে। আর আমি নিয়েছি দেখো ওই একই জিনিসই, এটা হচ্ছে হোয়াইট কালারের ওপরে। আর আমারও কিন্তু পেছনে দুটো লাটকান দেওয়া আছে, হোয়াইটে আর ব্ল্যাকে নিয়েছি আমি। আমারটাও ফুল হাতার কাছাকাছি, মানে 3/4 থেকে একটু বড়। প্যান্টগুলো দেখো বেশি সুন্দর, মানে জামাগুলোর চাইতে লাগছে। আর এই ওড়নাটা, এটা আর আমি আর খুললাম না। আর আমার ওড়নাটার মধ্যে না বেশি একটু মার দেওয়া রয়েছে। আর এই দেখো এখানে একটা কিন্তু একদম পিওর কটন ঘরে পরার শাড়ি। আর এই শাড়িটা কিন্তু মায়ের জন্য নিয়েছি, একটু ডিপ কালারই নিলাম, মা ঘরে পরে রান্না করে তো সেই কারণে কিন্তু। আর দেখো কেমন বক্স বক্স কিন্তু একদম সেই দাবার ছকের মতন। আর এখানে দেখো নিয়েছি স্পেশাল, এই দুটো তো চাই চাই পয়লা বৈশাখ মানে আমাদের মতন মহিলাদের। আর দেখো আমি সেই রেড কালার ঘুরে ফিরে কিন্তু হয়েই যাচ্ছে। তবে এবার না গোল গলা নিয়েছি, একদম কিন্তু এয়ার হোস্টেস গলা বা অ্যালাইন গার্ড বলে না, সেটা নিইনি, খুব গরম লাগে গলার কাছে যে আটকে থাকে। আর এই দেখো কালারটা খুব কিন্তু সুন্দর লাগছে সাদা আর লালের মধ্যে। আর একটা দেখো বাটিক টাইপেরই এটা আমি নিয়েছি। এই কালারটা না ক্যামেরাতে ভালো লাগছে না, কিন্তু ক্যামেরার বাইরে যখন আমি দেখছি না সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা না কি জাসবাল না কি বেশ একটা কাপড় বললো, সেই কাপড়ের উপরে খুব কিন্তু ভালো কাপড়গুলো, মানে কটন কোয়ালিটিগুলো। আর এখানে দেখো নিয়েছি, আমাকে তোমরা ঘরে পরতে দেখো যেরকম প্লাজো প্যান্ট, যে দুটো প্যান্ট আমি ঘরে সব সময় পরি সেই দুটো কিন্তু আমার নয়, মেয়ের। তো এবার আমি নিজের জন্য কিনলাম। এই দেখো কোমরে না ফিতে দেওয়া আছে, যদি লুজ হয়ে যায় ইলাস্টিকটা তাহলে কিন্তু বাঁধা যাবে, মানে টাইট করা যাবে। আর কতটা লুজ দেখো, বেশ কিন্তু মানে আমি না কমফোর্টেবল হয়ে গেছি এই ধরনের প্যান্টগুলো পরতে। আর কোয়ালিটিটা সত্যি ভীষণ ভালো ওই রামকৃষ্ণ দোকানের। আর এইরকমই আমি আর একটা নিয়েছি, মানে দুটো ঘরে পরার জন্যই। এই যে আমি কুর্তিগুলো পরি না, তার নিচে কিন্তু এরকম মানে ঢলা ঢলা পরলে কী বলো পায়ের সাথে চেপে থাকে না, ভীষণ কিন্তু আরাম লাগে। আর এটা দেখো কালারটা ভীষণ কিন্তু কালারফুল একটা, একদম রানি কালার বলে না, তার উপরে কিন্তু প্রিন্ট করা।
আর ওর বাবার জন্য যেগুলো কিনেছে সেগুলো না ওর বাবা নিয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। আর আগে আমি ভিডিও করতে একদম সময় পাইনি। যাই হোক বন্ধুরা, এগুলো সমস্ত এখন ভাঁজ করি। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও কোনটা বেশি ভালো লাগলো। আর তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করো। টাটা।